হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো দিনটা হলো মঙ্গলবার। তো সারাদিনটা কি করছি না করছি তোমাদের সাথে সবটাই কিন্তু শেয়ার করব। তো সকালে রান্নাবান্না থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো প্রথমে এখানে দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একদিকে হচ্ছে কুদরি আলু আর উচ্ছে একসাথে ভাজা, আর ওইদিকে কিন্তু বানাচ্ছি হচ্ছে চিড়ের পোলাও। তার জন্য বাদামটাকে আগে ভেজে নিয়েছি, আর এদিকে আলু পেঁয়াজ দিয়ে ভালোভাবে কিন্তু ভেজে নেবো। এটাতে অনেক সবজিও দেওয়া যায়, কিন্তু সকালে একটু তাড়াহুড়ো ছিল বলে আর সেরকম কোনো সবজি ব্যবহার করিনি। তারপরে চলে গেছে আমার এই ছোট্ট বাগানটাতে কারি পাতা তুলবো বলে। আর কারি পাতা গাছটা এত বড় হয়ে গেছে না যে আমি নিজেই হাত পাচ্ছিলাম না পাতা তুলবো বলে। তো যাই হোক, কোনো মতে দুটো পাতা এখানে তুলে নিয়েছি। তো গাছ থেকে এভাবে পাতা তুলে, মানে গাছে যাই হোক না কেন নিজের বাগান থেকে একটু তুলে কিন্তু সেটা দিয়ে রান্না করার মজাই কিন্তু আলাদা। তারপরে সকালে এখানে তিন রকমের মাছ এনেছিল, এদিকে লোটে মাছ, রুই মাছ আর এনেছিল এদিকে চিংড়ি মাছ। তো শুধু আজকে রুই মাছের রান্না করব, আর লোটে মাছ কিন্তু অনেকদিন পর আনা হয়েছে, খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো এদিকে ব্রেকফাস্টের জন্য চিড়ের পোলাওটা বানিয়ে নিয়েছি, আর ভাজাটাও কিন্তু এখানে আমার হয়ে গেছে। আর এদিকে ঝটপট করে কিন্তু এবারে মাছের ঝোলটা বানিয়ে নেব। তো তার জন্য এখানে মাছটাকে ভেজে নিচ্ছি। তো মাছের ঝোলটা ওখানে বসিয়ে দিয়েছি, একটু আলুটা সেদ্ধ হবে, তার মাঝখানে ভাবলাম কিন্তু ব্রেকফাস্টটা এখানে করে নিই। আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, ওই জন্য তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আর বাইরের ওয়েদারটা দেখেছো, একদমই কিন্তু কালো হয়ে এসছে, আর বৃষ্টিও পড়তে শুরু করে দিয়েছে, ঝিরিঝিরি কিন্তু বৃষ্টি অলরেডি পড়ছে। তো বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ বৃষ্টি দেখছিলাম, আর এদিকে রান্নাবান্নাও হয়ে গেছে। আর তারপরে স্নান টানও করে নিয়েছি, স্নান টান করে কিন্তু ঝটপট করে পুজোটাও দিয়ে নিয়েছি। বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বৃষ্টি দেখছিলাম। আর এই বর্ষাকালে এই কাপড় জামা নিয়ে এত প্রবলেমে পড়ে গেছি যে কোনো জামা কাপড়ই কিন্তু শোকাচ্ছেই না। আর মামামকেও এখানে সকালবেলা ওকে স্নান করাবো, যেহেতু বৃষ্টি পড়ছিল তো ভাবলাম যে একটু পরে ওকে স্নান করাবো। তো একটু এখানে খেলা করছিল, আর তারপরে একটু খিদে পেয়েছিল তো একটু আম কেটে নিয়েছিলাম, তো মামাম আমার সাথে একটু আম খাচ্ছিল।
ম্যাঙ্গো মানে?
তো মেয়ে এখানে আমার কিন্তু খেলা করছে। আর আমি আজকে মোটামুটি একটু তাড়াতাড়ি কিন্তু স্নানটা সেরে নিয়েছি, যেহেতু কাজ বাজ কমপ্লিট হয়ে গেছিলো আর প্রচণ্ড ঘেমেও গেছিলাম, তো ভাবলাম যে সকালে স্নানটা কিন্তু একটু সেরে ফেলি। আর দেখো এই কুকুরটা এত ছোট, এটার উপরে কিন্তু বারবার ও বসছে আর স্লিপ কেটে যাচ্ছে, মানে এত পরিমাণে দুষ্টুমি করে। তো তারপরে দুপুরবেলা লাঞ্চটাও সেরে নিয়েছি, আর মামামা কিন্তু ওদিকে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। আমিও ছটপট করে কিন্তু লাঞ্চটা করে নিলাম। তারপরে ফ্রিজে অনেক দিন থেকে কিন্তু একটু একটা পেয়ারা পড়েছিল দুটো, তো পেয়ারাটা কেটে দেখলাম যে একদম পেকে গেছে, আর খেয়ে দেখলাম যে একদম কেমন তেতো, একদমই বাজে। তো ওই জন্য কিন্তু পেয়ারাটাকে ফেলে দিয়েছি আর খাইনি।
তো বিকেলে মামাম এখানে উঠে গেছে, একটু সুজি খাইয়ে দিয়েছিলাম, তো তারপরে ওকে জামা টামা চেঞ্জ করে বিকেলে একটু কিন্তু সাজিয়ে দিই। তো ও এখানে বসে বসে একটু টিভি দেখছিলো, তাই ভাবলাম যাই সন্ধে টন্ধে এ ফাঁকে দিয়ে দিই। আর আজকে ইচ্ছে ছিল একটু চিকেন, অনেকদিন থেকে ফ্রিজে একটু ছিল, তো ভাবলাম চিকেনটা দিয়ে এমন একটা কিছু বানাই যাতে আমাকে মানে আলাদা করে কিছু বানাতে না হয়। তো ওই জন্য আজকে ভাবলাম একটু চিকেন পোলাও বানাই, যেটা আমি প্রথমবার কিন্তু ট্রাই করেছি। আর সত্যি কথা বলতে কি, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। তো ভাবতে পারিনি যে প্রথমবার বানিয়ে এরকম সুন্দর হবে খেতে। তো খুবই ঝামেলাহীন একটা রান্না, চটপট হয়েও যায়। তো চিকেনটাকে ওখানে দু ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেবো। তো তার জন্য চিকেনটা রেখে দিয়েছি দই দিয়ে, যা সমস্ত ম্যারিনেশনের জিনিস ছিল সেগুলো দিয়ে। আর এখানে একটু খিদে পেয়ে গেছিলো, তো আমি মামা বসে বসে একটু চানাচুর দিয়ে মুড়ি খাচ্ছিলাম। তো আমি না ক্যামেরা অন করলে দেখো কীরকম করে কিন্তু ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে কিন্তু খেতে থাকে। আর পোলাওটা এখানে স্টার্ট করে দিয়েছি। আর এদিকে দেখো মাংসটা প্রথমে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে বানাইনি, এটা কিন্তু যে বিরিয়ানির যে রাইসটা হয় সেটা দিয়ে কিন্তু বানিয়েছিলাম। আর চিকেন পোলাওটা এমনিতে দেখেছি আমি সাদাই রং হয়, তো আমি এই জন্য এটার মধ্যে আর কিন্তু হলুদ বা এগুলো কিছুই কিন্তু দিইনি। তো এই যে পোলাও আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর দেখতে দেখেছো কতটা টেম্পটিং লাগছে, খেতেও কিন্তু বেশ সুন্দরই হয়েছিল। তো রেসিপি তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করে দেবো। আর খুব সহজ এবং ঝটপট করে কিন্তু হয়েও যায়। আর এই পোলাওয়ের সাথে খাওয়ার জন্য বানিয়ে নিয়েছিলাম অল্প একটু রায়তা, আর সঙ্গে একটু শসা ছিল না তাই একটু পেঁয়াজ কেটে নিয়েছি। তো আজকের ব্লগটা এখানেই রাখছি। কেমন লাগলো তোমাদের ব্লগটা অবশ্যই জানিও। চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা ফলো করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু সঙ্গে থেকো। দেখা হচ্ছে কালকে অন্য একটা ব্লগে। টাটা।